হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পৃথিবী সূর্যের উপর নির্ভরশীল কেন? খুব ইন্টারেস্টিং কোশ্চেন। পৃথিবী কেন সূর্যের উপর নির্ভরশীল? সূর্য অনেক পরিমাণে তাপ ও আলো উৎপন্ন করে, এটা আমরা জানি। সূর্য অনেক পরিমাণে কি করে? তাপ ও আলো উৎপন্ন করে। তাতে কিছু পরিমাণে তাপ ও আলো আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়। তার মানে আমরা কি বুঝলাম যে সূর্য যে পরিমাণে তাপ এবং আলো উৎপন্ন করে সেটা কিন্তু সম্পূর্ণভাবে পৃথিবীতে পৌঁছায় না। কারণ এত পরিমাণে তাপ যদি পৃথিবীতে আসতো, এত পরিমাণ আলো যদি পৃথিবীতে আসতো, তাহলে কিন্তু আমরা এটা সহ্য করতে পারতাম না। তো সূর্যের আলো ব্যবহার করে উদ্ভিদ খাদ্য তৈরি করে। উদ্ভিদের তৈরি খাদ্যের উপর নির্ভর করে প্রাণীরা বেঁচে থাকে। উদ্ভিদের সূর্য থেকে তাপ আসে বলে পৃথিবী খুব ঠান্ডা হয়ে যায় না। এভাবে সূর্যের আলো ও তাপ পৃথিবীতে জীবদেরকে বাঁচিয়ে রেখেছে। পৃথিবীতে বিভিন্ন গ্যাসীয় পদার্থ রয়েছে, কিন্তু পৃথিবী সূর্যের মতো তাপ ও আলো উৎপাদন করতে পারে না। তাই আলো ও তাপের জন্য পৃথিবী সূর্যের উপরে নির্ভর করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছে। এখানে খুব ভালোভাবে অ্যান্সারটা দেওয়া আছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ।